আরে বুড়ির ঘরে বুড়ি খা, খান খান।
কি করতেছস?
আব্বা,
এটার মধ্যে বিষ আছে, খাবারের মধ্যে ভালো করে মিশায়া তোর শাশুড়িরে খাওয়াই দিবি।
আমার শাশুড়ি
না, আমার শাশুড়িরে।
জিদ্দা আমার শরীরটা ফাইটে যেতেছে, মনে যেতেছে এখনই খাওয়াই। আরে
বসেন না, বস। আসলে একটা ব্যাক করবে কি রে, এটা কি হয়েছে?
পাগল হয়ে গেছে গা।
সার না যায় একটু খাওয়াই দিয়ে এখনই মেরা ফেলাই এটারে।
আর জোরে ক, গেটের সামনে আয়।
পুরোটাই মিশাই দিন, পরে হতো না খাইয়া হ্যাঁ থাকবি। বাচ্চা।
কি হয়েছে? বুঝেছস?
হ্যাঁ পুরোটাই দিছি, একবারেই মইরা যাইব।
একবারে মরে যাবে, পারলে আবার বলে তুই গায়ে লাইস।
কি কও আব্বা, আমি তোমার মেয়া না?
হ্যাঁ, এর লেগে তো বুদ্ধিজীবী হয়েছস। যা চললি যা, খাওয়া দে।
বোমা, এ বোমা,
কি হয়েছে? সাত সকালবেলা এমন ছাড়ার মতো চিল্লাইতেছেন কে?
ভাত বসাইছো, নাস্তা বানাইছো?
এগুলো আপনি করতে পারেন না, আমি করবো কে?
বোমা কথা কথা গায়ে হাত দাও কেন?
কি করব? এগুলো আপনি করবেন। আপনার ছেলেরা বলছে আলাদা হয়ে যাব,
তাহলে তুমি কি করবে বোমা?
আমি নাচবো।
কি মেয়ে বিয়ে করালাম, দুনিয়ার বেয়াদব।
বদমাইশ বুড়ি বেটি খালি আমারই কাজের অর্ডার দেয়, নিজে করতে পারে না। আবার কে আসলো? আব্বা ভালো আছো?
কি হয়েছে? মনে রয়েছিস কে?
আর বইলো না, সংসারের অশান্তি আর ভাল লাগে না, মাঝে মধ্যে মনে চায় ফালায়া চলে যায়।
কি হয়েছে, সমস্যা কি?
ওই যে আমার শাশুড়ি আছে না একটা, সারাটা দিন আমার দিয়া কাজ করায় জানো, একটা মিনিট একটু বসতে পারি না।
বুড়ি জীবনও শুধরাইব না, আর ভিতরে বদমাইশ একটা মহিলা। বয়স হলে মানুষ একটু ভালো হয়। ধর
কি
লুকা, এটার মধ্যে বিষ আছে, খাবারের মধ্যে ভালো করে মিশায়া তোর শাশুড়িরে খাওয়াই দিবি।
আমার শাশুড়ি
না, আমার শাশুড়িরে।
কয়দিন আগে চাইছিলাম
আস্তে চিল্লাস এরকম,
এক বোতল বিষ আইন না
আজান দিতেছস এরকম, আস্তে কোনা
খাওয়াই দিতে, বুড়িরে মাইরা রাস্তা নিয়ে ফালাই দিলাম।
চিল্লাইতেছস এরকম। খাওয়ানোর আগে যা কই আয়, যা গেটের সামনে খাড়ায়া মাইক একটা লইয়া আমার শাশুড়ির আজকা বিষ খাওয়ামো।
তোমার মাইয়া না এখনো পিছিয়ে রয়ে গেছে গা।
বলো বাপেরে ফলো করিস, তোর চাইতে ওর বুদ্ধি অনেক বেশি। কি করে জানোস, ওর শাশুড়িরে চব্বিশ ঘন্টায় ফা পরে রাখে, এক ডাবকি দেয় চুপ বোমা। আর তুই
কি খাইবা, কি রান্না করবো?
যা মন চায় তাই।
যা আছে তাই কর, আমার খাবারের কোনোই নাই। তোরা যে এই যে এমনি সাজায় রাখছিস কে, এরকম গলার মধ্যে ঝুলাইয়া তারপর রাখ।
আচ্ছা ভুল হয়ে গেছে।
জীবন বুদ্ধি ওনারে ব্যাক কল ব্যাক কলই থেকে গেল। তো শাশুড়ি কই?
ওই রুমে ও করে বসে রইছে, মন চাইতেছিল রে এখন বিষ খাওয়াই মেরাল।
ভয় না, ব্যাক কল, নিজেও মরবি আমগরেও মারবি।
কি করলাম?
ঠান্ডা মাথায় কাজ করতে হয়। কি করলাম এর লেগে তো পারো না।
মন চাইতেছে ডাইলে আমি এখনই খাওয়াই দিই।
এদিকে আয়। তোর হরিরে না খাওয়ায় আমারে খাওয়া। ব্যাক কল, যা সুন্দর করে যা ঠান্ডা মাথায় ডাক দিবি, আম্মা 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 আপনার মনে অনেক খিদা লাগছে, আম্মা আসেন আপনার জন্য নাস্তা বানাইছি।
জিদ্দা আমার শরীরটা ফাইটে যেতেছে, মনে চাইতেছে এখনই খাওয়াই। আরে
বসেন না বস। আসলে একটা ব্যাক করবে কি রে, এটা কি হয়েছে?
পাগল হয়ে গেছে গা।
সার না যায় একটু খাওয়াই দিয়ে এখনই মেরা ফেলাই এটারে,
আর জোরে ক গেটের সামনে আয়, পুরা গোষ্ঠী শুদ্ধ তো কোমরে রশি লাগাবি।
নিজেও মরবো আঙ্গো মারবো।
একবারে ভেজাল শেষ হয়ে যাইব।
সুন্দর করে যা, যায়া ডাক দিবি, মাথাটা আচাবি, আম্মা পাটা একটু টিপা দিই, হাতটা একটু টিপা দিই, এমন ভাবে ভাব করবি যেন বুঝতে না পারে। দুশ্মনরা সবসময় বড় একটা চেয়ার দিতে হয়। যা।
আমার তো হের লগে ভালো করে কথা কইতে মনে চায় না, যাইতাছি তাও।
কি মন খিটখিটারে পাগল, ব্যাক কল গুণানের।
আম্মা সকালে আপনার সাথে অনেক চাতাচাতি করছি, মাথার একটু গরম ছিল, আপনার সাথে এরকম ব্যবহার করা উচিত হয়নি। আপনার জন্য নাস্তা বানাইছি, চলেন খাইবেন।
বৌমা তুমি তো সবসময় আমার সাথে খারাপ ব্যবহার করো।
আর করবো না, ভুল হয়ে গেছে, চলেন নাস্তা খাইবেন। বুড়িটা কই? এই রুমে। রুমে তো নাই, এই রুমেও তো নাই। নাস্তা খাইতেছে তরে আজকে জন্মের খাম খাম বুড়ি খারাপ পুরোটাই মিশাই দিন, পরেও তো না খাইয়া হ্যাঁ থাকবি। বাচ্চা।
বুঝেছস?
হ্যাঁ পুরোটাই দিছি, একবারেই মইরা যাইব।
একবারে মরে যাবে, পারলে আবার বলে তুই গায়ে লাইস।
কি কও আব্বা, আমি তোমার মেয়া না?
হ্যাঁ, এর লেগে তো বুদ্ধিজীবী হয়েছস। যা চললি যা, খাওয়া দে। এই
কি
এটা স্যাম্পল লিয়েছি তো সস, যেটাতে খাওয়াইছি আপনারে।
মনে নাই? আম্মা নাস্তা খেয়ে ফেলছেন?
হ্যাঁ বৌমা নাস্তা খাইছি।
আপনার জন্য দুধটা আনছি, খান
বৌমা এত নাস্তা খাইছি না, পেটে জায়গা নাই।
খান আম্মা, গরম করে আনছি। আর আপনার শরীরটা অনেক দুর্বল দেখেই মনে হইতেছে।
বৌমা এখানে রাখো, পরে খাবো।
খান না আম্মা,
না বৌমা পরে খাই,
আপনার মুখ টুক শুকায় গেছে, খান।
এখন তো পেটে খিদে নাই।
আরে বুড়ির ঘরে বুড়ি, খা খান খান।
কি করতেছস
আব্বা
রে? হ্যাঁ, শাশুড়ির লগে এরকম আচরণ করো, এরকম আচরণ করো। হ্যাঁ, কি খাওয়াইতেছিলি? কি খাওয়াইতেছিলি? কথা কস না কে?
বিষ তুমি তো কইছো খাওয়াইতে।
আমি খাওয়াইতে কইলে তুই খাবি? আমি খাওয়াইতে কইছি বিষ আর তুই খাওয়াবি? আমি তো তোরে পরীক্ষা করছি, তোরে পরীক্ষা করছি আমি যে সত্যি সত্যি তুই তোর শাশুড়িরে ভালোবাসস নাকি ঘৃণা করস। তোর জামাই আমার সব কিছু বলছে। তোর জামাইয়ের মুখে কথাগুলি শোনার পরে আমি এটা নিয়ে আসছি। আমি জাস্ট তোর পরীক্ষা করলাম যে তোর ভিতরে তোর শাশুড়ির জন্য কতটুকু ভালোবাসা আছে আর কতটুকু ঘৃণা আছে। এখন দেখি ভালোবাসার চাইতে ঘৃণার অংশটাই বেশি। কেন? এই আমি কি পাগল? আমি পাগল প্রতিবন্ধী?
আমার তো অনেক জ্বালায় বাবা।
জ্বালায় শাশুড়ি তো জ্বালাইব, বাইরের মানুষরা জ্বালাইব। হ্যাঁ, আর কি জ্বালায় তোরে? তোরে কি কাঠ কাটতে কয়, বোঝা মাথায় নিতে কয়, সংসারের কাজকর্ম করতে কয়? একজন বউ হিসেবে এটা তোর কর্তব্য, তোর দায়িত্ব। তার বলতে হবে কেন? তুই তো সব কিছু করবি। আম্মা আপনি বসেন আমি রান্না করতেছি, আম্মা আপনি বসেন আমি নাস্তা বানাইতেছি, আম্মা আপনার হাত পাটা একটু টিপা দেই, আম্মা আপনার মাথাটা একটু দেখে দেই। এটি তো একটা বউয়ের কাজ নাকি? তুই ভাবছস যে আমার বাপ তো আমার উৎসাহিত করতেছে? হ্যাঁ, এই আমি কি বলদ? আমি বোকা? আমি জলজন্ত একজন সুস্থ মানুষ, আর আমি একজন সুস্থ মানুষ হয়ে আর একজন সুস্থ মানুষকে বিষ খায় মেরে ফেলাইতে কমু? হ্যাঁ, তোর মাথায় মাথায় কি পোকা ঢুকছে কিরে? হ্যাঁ, একজন বোর দায়িত্ব কি? একজন বোর কি দায়িত্ব বলতে পারবি আমারে? সংসারটাকে গোছায় রাখা, শ্বশুর শাশুড়ি ননদ ননাস দেবর ভাসুর থাকলে এদের সাথে মিলামিশা থাকা, এই পরিবারের সাথে অ্যাডজাস্ট হওয়া। তুই কি করছস? সংসারটারে আলাদা করার পিছনে লাগিয়া রইছস। কখন সংসারটারে আলাদা করবি? হ্যাঁ, আমি বলে দিছি জামাইরে যে বেশি উল্টা পাল্টা করবো, হাত পাও টানা দিয়া ইচ্ছা মতো পিটাই বানাইলে এরকম মোটা রটাই না একেবারে গলার ভিতরটা ঢুকাইয়া তারপর এরকম দাঁড়া করা তুলে দিব। দেন আপনি কিছু মনে করেন না, আমার মেয়ের হয়ে আমি আপনার কাছে ক্ষমা চেয়েছি, আমার মেয়েকে আপনি ক্ষমা করে দেন। আসলে কি অল্প বয়স তো, আর আসলে সংসার কি জিনিস এই সংসারের মিনিংসটাই বুঝে না। যদি বুঝতো না তাহলে আর আপনার সাথে এরকম আচরণ করতো না। তবে একটা সময় ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। প্লিজ
আম্মা আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন আপনার সাথে খারাপ ব্যবহার করবো না, আমার মাফ করে দেন।
থাক বৌমা, ওটো।
আমার ভুল হয়ে গেছে আম্মা,
বৌমা, আমি মারা গেলে এবার তো তুমিই থাকবা, আমার সাথে সত্যতা করে কোনো লাভ নাই।
ভুল হয়ে গেছে আম্মা, বুঝতে পারছি আমার সব ভুল করছি যা করছি এতদিন, আমার মাফ করে দেন।
যা, জামাইরেও বইলা দিছি উল্টা পাল্টা কিছু করলে, ওই যে একটু আগে কি বলছি মনে আছে না? সংসারের সমস্ত কাজকর্ম তুই করবি, তোর শাশুড়ি যেন কিছু করতে না হয়।
আচ্ছা, তোমাদের জন্য চা বানায় নিয়ে আসি।
যা।